মেয়ে শিশু বাবা মায়ের সাথে এক বিছানায় কত বছর ঘুমাতে পারবে? রুম একটাই। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছরে পৌঁছার পরে শিশুদেরকে সালাতের জন্য প্রেশার দিতে বলেছেন, মারতে বলেছেন, মারামারি প্রেশার দেওয়া, আর বলেছেন তাদের বিছানা যেন আলাদা করে দেওয়া হয়। তবে বিছানা আপনি আরও আগে যদি আলাদা করেন, এটা কিন্তু শরিয়া নিষেধ করে নাই, কিন্তু এই সময়ে আপনাকে মানে এটা অ্যালার্মিং, কারণ দশ বছরে আমাদের এই মৌসুমী অঞ্চলে ছেলেমেয়েরা বালেগ হয়ে যায়, একসাথে থাকাটা খুবই অ্যালার্মিং। শরিয়া তো জানেন, শরিয়া মানে কি? আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি শরিয়া দিয়েছেন তিনি সব কিছু জানেন। ফলে তিনি এই দশ বছরটাকে একটা একটা জাস্ট বয়স হিসাবে কনসিডার করেছেন এবং আমাদেরকে সতর্কতা দিলেন। কিন্তু যদি আমরা দেখি যে আমাদের সন্তানরা মানে খুব অল্প বয়সে বুঝতে শুরু করেছে, তখন তাকে আগেই আলাদা করে দিতে হবে। আপনি দেখেন যে আমি দেখলাম যে ছয় সাত বছরের বাচ্চারা পর্যন্ত স্কুলের তারা ওই যে অনেক আগে, এখন তো আর ডিশ ডুশ নেই, সে ধরেন আরও পনেরো বিশ বছর আগে দেখতাম যে সে কোন চ্যানেলে কি হয় সব জানে। তারপরে অনেক ছোট ছোট পিচ্ছি ছয় সাত বছরের মেয়েদেরকে দেখতাম যে সে স্বামী স্ত্রী কি এটা বুঝে। আল্লাহু আকবার। তার মানে হচ্ছে এটা, এটাতে একটা এই দিক যে মেয়েদেরকে আল্লাহ তাআলা একটু ম্যাচুরিটি বেশি দেন, সংসারের ম্যাচুরিটি, সেটা ঠিক আছে, কিন্তু অ্যাট the same time সে এমন কিছু বুঝে, তাহলে আপনি তার ব্যাপারে গাফেল কি করে থাকতে পারেন? তাহলে আপনার সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, তার ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। এরপর আরও দেখতে হবে এই যে ছেলে মেয়ে, এদেরকে কেউ অনৈতিক আদর করছে কিনা আপনাকে দেখতে হবে। হয়তো আপনার আপন ভাই আপনার, সে তার ভাতিজিকে অনৈতিক আদর করছে, কিন্তু আপনি যদি বলেন যা এটা এটা আমার চিন্তাটা ঠিক না, এটা আপনি দেখেন এখন অনেক শিক্ষকের ব্যাপারে এই অভিযোগগুলো আসছে, স্কুলের শিক্ষকের ব্যাপারে এই অভিযোগগুলো আসছে। তো এই মানে সব কিছু আমরা দেখব যে শরিয়া যেটা বলেছে তার সাথে মিল রেখে আমরা আমাদের করণীয় নির্ধারণ করতে পারি।